এই শীতকালে সবারই ইচ্ছা হয় একদিনের জন্য কোথাও বেড়াতে যাওয়ার জন্য বা কাছাকাছি কোথাও পিকনিক করার জন্য। আমি আজ বেরিয়ে পড়েছি হাওড়ার গাদিয়ারা ঘুরতে। গাদিয়ারা আপনি কলকাতা থেকে বা কলকাতার আশপাশ থেকে একদিনে গিয়ে ঘুরে আবার চলে আসতেও পারেন, বা ওখানে গিয়ে ওখানে সরকারি গেস্ট হাউসে একদিনের জন্য রাতও কাটাতে পারেন। আপনার খুব সুন্দর লাগবে। আমি গাদিয়ারা যাচ্ছি বাইকে, আমি এবং আমার ভাইকে নিয়ে। আপনারা চাইলে বাইকে, কারে, বাসে, ট্রেনে সব কিছুতেই আসতে পারেন। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, পিকনিক করলে কোথায় কোথায় পিকনিক করতে পারেন, সমস্ত ডিটেলস আমি আজ এই ভিডিওতে আপনাদেরকে বলবো। সরকারি গেস্ট হাউস কিভাবে ভাড়া করবেন, তার রেট কত, সরকারি গেস্ট হাউসের ভেতরেও পিকনিক করলে কত টাকা লাগে এবং বাইরে পিকনিক করলে কোথায় করবেন যেখানে টাকা দিতে হয় না, সমস্ত কিছু এই ভিডিওতেই আমি বলবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাদিয়ারাতে ঠিক ঢোকার মুখে রাস্তার মাঝখানে আপনি এইরকম একটি ঠিক গাছ দেখতে পাবেন, যেটা আমি এর আগে বৃন্দাবনেও দেখেছিলাম। আমরা এখন গাদিয়ারায় নদীর বাঁধের ওপর দিয়ে বাইক চালাচ্ছি। এসেই গেছি আমরা গাদিয়ারা।
এখন এসে পৌঁছেছি গাদিয়ারায়। গাদিয়ারা কলকাতা থেকে যদি আপনারা আসেন ডিস্টেন্স হচ্ছে 70 কিলোমিটার, লাগে 2 ঘন্টা। কলকাতা থেকে ডাইরেক্ট বাসে করে আসতে পারেন উলুবেড়িয়ার ওপর দিয়ে বা বাগনানের ওপর দিয়ে, বা ট্রেনে করে বাগনান স্টেশনে চলে এসে ওখান থেকেও বাস ডাইরেক্ট গাদিয়ারা আসে, 1.5 ঘন্টার মতো টাইম লাগে। বা শ্যামপুর পর্যন্ত বাসে এসে ওখান থেকে একটা অটো করে নিতে পারেন। তো পেছনেই দেখছেন এই গাদিয়ারা এখন যেন কুয়াশা ভাব হয়ে আছে, এখন বিকেল হয়েছে তবুও স্পষ্ট পুরো দেখা যাচ্ছে না, শীতকাল ওই জন্য। এটা আদর্শ পিকনিক স্পট, আপনি এখানে এসে পিকনিকও করতে পারেন বা একদিনের জন্য কলকাতা থেকে এসে ঘুরেও যেতে পারেন। এর সাথে আপনি ঘুরতে পারেন 58 গেট। 58 গেট এখান থেকে মাত্র 20 কিলোমিটার ডিস্টেন্স। তার ভিডিও আমার এর আগেই চ্যানেলেই আমি আপলোড করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখে নিতে পারেন কীভাবে আসবেন, কী কী দেখবেন। তো গাদিয়ারাতে মেনলি দুটো নদীর মিলনস্থল, ওই দিকটা হচ্ছে ভাগীরথী নদী এসে মিলিত হয়েছে, আর এদিকটা হচ্ছে রূপনারায়ণ নদী এসে মিলিত হয়েছে। রূপনারায়ণ নদী
এইখানে এলে আপনাদের এই জায়গাটা পুরো সমুদ্রের মতো লাগবে। অ্যাকচুয়ালি এই দিকটা ভাগীরথী নদী বা হুগলি নদী এসেছে এবং এই দিকটা রূপনারায়ণ নদী এসে এই জায়গাটা মাঝখানে মিলিত হয়েছে। মাঝখানটা মিলিত হয়ে সোজা গিয়ে সাগরে মিলিত হচ্ছে। এই জন্য এই জায়গাটা অনেকটা বড়, ওই পারে সেরকম কিছু দেখা যায় না, পুরো সমুদ্রের মতো মনে হয়। আর সামনেই দেখছেন একজন মাছ ধরছেন।
গাদিয়ারায় এলে আপনি থাকবেন Rupnarayan Tourist Lodge. এটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, খুবই ভালো। প্রাইসটা একটু বেশি, 2600 টাকা করে পার ডে ভাড়া, কিন্তু এটার ভেতরটা অনেকটা জায়গা এবং খুবই ভালো, একদম নদীর ধারে। জাস্ট রাস্তা থেকে আমি নেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর ভেতরে আপনি পিকনিকও করতে পারেন, তার জন্য এক্সট্রা চার্জ নেয় এরা। এর ভেতরেই গাড়ি পার্কিংয়ের জায়গা, বাচ্চাদের খেলনার জন্য পার্ক এবং পিকনিক করার জায়গাও আছে।
এর ভেতরে আপনারা পিকনিক করতে পারেন। এর ভেতরে অনেক জায়গা আছে, এখানে না থাকলেও পিকনিক করা যেতে পারে। 20 জনের যদি গ্রুপ আপনারা আসেন মোটামুটি 2000 টাকা লাগবে পার হেড, 100 টাকা করে আপনি ধরতে পারেন, কিন্তু গ্রুপ ওয়াইজ ওরা বললো যে টাকা নেয়।
আমি চলে এসেছি এখন বাইরে, এখানে অনেক বসার জায়গাও আছে। আপনার বাড়ি যদি নূরপুর থেকে কাছে হয়, আপনি অনায়াসে নূরপুর থেকে খেয়া পেরিয়ে গাদিয়ারা চলে আসতে পারেন। এইসব খেয়াতে আপনি বাইকও পারাপার করতে পারেন। এই দূরে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ যাচ্ছে। এইসব লঞ্চগুলোই এদিক থেকে নূরপুর বা গেঁওখালি যেতে পারেন। গেঁওখালি থেকে আপনি আবার ওখান থেকে টোটো ভাড়া করে মহিষাদলের রাজবাড়িও ঘুরে আসতে পারেন একদিনের জন্য। এই হচ্ছে গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ, আর এই হচ্ছে নদী। আপনি যদি এই গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ মানে Rupnarayan Tourist Lodge থাকেন, এই Rupnarayan Tourist Lodge রুম থেকেই আপনি নদীর মিলনস্থলটা মানে মোহনাটা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু দারুণ লাগবে। অন্যান্য অনেক হোটেল লজই এখানে আছে, সেইগুলো অতটা ভালো না, ওখানে না থাকাই ভালো। আপনি এই পিচ রাস্তা বরাবর একটু হেঁটে গেলেই এরপরে মাটির রাস্তা পাবেন। এইটা দিয়ে একটুখানি জাস্ট 30 সেকেন্ড হাঁটলেই এরপরেই আপনি একটা চর মতো দেখতে পাবেন। এখানে আপনি বিনা পয়সায় বাইরে পিকনিক করতে পারেন। অনেকেই করছেন এখন, আপনি দেখতেই পারছেন। বাইরে বিনা পয়সায় পিকনিক করার জায়গাটা একদম বেশ নদীর ধারে। এখানে আপনি বেশ ভালোভাবেই পিকনিক করতে পারবেন। আপনি যদি গাড়ি বা কিছু আনেন, এই রাস্তা দিয়ে গিয়ে চরে কিন্তু গাড়ি নামাতে পারবেন এবং ওখানেই সামনে জলের ব্যবস্থা আছে, সরকারি টিউবওয়েল থেকে আপনি জলও নিয়ে নিতে পারেন। আমার গাদিয়ারার ট্যুর এই পর্যন্তই। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।